নমস্কার বন্ধুরা, Shabari Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি বাদাম বড়ি দিয়ে note shak bhaja। আমি শাকটা ভালো করে কুচিয়ে নিয়েছি। আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আমি শুকনো কড়াইতে বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি এবার তেল দিয়ে দেব। আমি বিউলির ডালের বড়ি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার শাকগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, হলুদ। আমি এতে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। বড়িটা আমি ভেঙে রেখেছি, বড়ি দিয়ে দেবো। বাদামটাও ভেঙে রেখেছি, ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।